অধিকাংশ আউটসোর্সিং লোকই কিন্তু আপনার মূর্খ যে এমন না, অধিকাংশ আউটসোর্সিং লোকই কিন্তু আপনার মোটামুটি শিক্ষিত। কারণ যারা একেবারে নিম্ন ফ্যামিলি, যারা নিম্নবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা কর্মচারীরা কিন্তু আউটসোর্সিং এ আপনার চাকরি নেয়। অর্থাৎ তারা কিন্তু পেটের দায়ে চাকরি নেয়, তাদের পক্ষে কখনো সম্ভব না দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা দিয়ে চাকরি নেবে। বিগত সরকারের আমলে কিন্তু আপনার যোগ্যতার কোনো মূল্য ছিল না। ওই সময় কিন্তু আপনার বিশেষ করে যে টাকা দিতে পারতো বা লোক যাদের লোক ছিল তাদের তাদেরই কিন্তু চাকরি হতো। ওই সময়টাই কিন্তু আপনার গরিব অসহায় যত কর্ম লোকজন আসে তারাই কিন্তু আপনার এই আউটসোর্সিং এ চাকরি নিয়েছে। আপনারা যদি মনে করেন যে স্বজনপ্রীতির মাধ্যমে চাকরি নিয়েছে, বিষয়টা এমন না। স্বজনপ্রীতির মাধ্যমে কিন্তু কারো চাকরি নেয় নাই। কারণ স্বজনপ্রীতির মাধ্যমে যদি চাকরি নেয় তাহলে সরকারি লোকজন যারা বিগত পনেরো ষোলো বা সতেরো বছর যাবত যারা সরকারি চাকরি নিয়েছে তারাই হয়তো স্বজনপ্রীতির মাধ্যমে চাকরিটা নিয়েছে। কারণ হচ্ছে কি, আপনার স্বজনপ্রীতি এবং আহ টাকা দুটোই সরকারি চাকরির ক্ষেত্রে লাগতো। কারণ আমরাও ভুক্তভোগী ছিলাম, আমরাও বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়েছি, আমরাও জানি, এখনো দিচ্ছি, ঠিক আছে। তারাই কিন্তু আপনার এই যে স্বজনপ্রীতির মাধ্যমে চাকরি নিয়েছে। আর আপনার ওই সরকারের আমলে যে আমরা দাবি দাওয়া পেশ করি না, বিষয়টা কিন্তু এমন না। ওই সরকারের সময়ে কিন্তু আমরা দাবি দাওয়া পেশ করছি, কিন্তু ওই সরকার আমাদের কোনো আমলে নেয় নাই। এই জন্যই আমলে নেয় নাই, কারণ ওই আউটসোর্সিং যে নীতিমালাটা আছে, যে নিয়মটা আছে, ওইটা যদি ওই সরকার চালু রাখে তাহলে তো ওনার যে নেতৃবৃন্দ আছে তাদের জন্যই লাভ। কারণ নেতারাই তো এটা টেন্ডার নেয়, আর সরকারি কিছু আমলাতন্ত্র আছে, কিছু প্রজাতন্ত্রের কিছু কর্মকর্তা আছে, তারাই কিন্তু এটা বিশেষ করে পরিচালনা করে। এখন আপনার একটা টেন্ডার নিলে এক বছরের জন্য একটা টেন্ডার নেওয়া হয়, এক বছরের জন্য কিছু লোক নিয়োগ দেওয়া হয়, তখন এক বছর পরে তাদেরকে আবার বের করে দেওয়া হয়। বাংলাদেশ তো আপনারা সবাই জানেন যে এমন একটা দেশ, টাকা ছাড়া এখানে কোনো কিছু হয় না। একটা লোক যখন চাকরি নেয় তখন আপনার দেখা গেছে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা দিয়ে চাকরি নেয়, এক বছর পরে ওর টাকা দিয়ে উঠলো না, ওকে আবার ঘাট ধরে বের করে দেওয়া হলো, নতুন আরেকটা লোক নিয়োগ দেওয়া হলো। তো এরকম যদি হয় তাহলে তো দেশের বেকারত্ব আরো দিন দিন বাড়বে, কমবে না। তো আমার মনে হয় যে এই আউটসোর্সিং যে নিয়মটা আছে সেটা অবশ্যই বাতিল করা উচিত। বর্তমান যে সরকার আছেন অনেক বুদ্ধিমত্তা, নোবেল বিজয়ী একজন আহ মানুষ, আমাদের অনেক সৌভাগ্য বর্তমান যে সরকার প্রধান আছেন ওনাকে পেয়ে আমরা মনে করি যে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ অনেক সৌভাগ্যবান, কারণ এরকম একজন মানুষকে সরকার প্রধান হিসাবে আহ তারা সিলেক্ট করেছেন। এবং যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন তাদের সাথেও কিন্তু আমরা আহ আন্দোলনে সামিল হয়েছি। এই আন্দোলনে কিন্তু আমাদের অনেক আউটসোর্সিং কর্মচারী আছে, অনেক নির্যাতিত হয়েছে পুলিশের মাধ্যমে। হ্যাঁ, এখন যদি আপনারা আমরা।